Hello everyone, good morning. আজকে সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে হচ্ছে শনিবার। তো শনিবার এখন বাজে সকাল 8:30। সকালে উঠেছি, অনেক কাজকর্ম গোছানো হয়ে গেছে। এই যে ডিভান খাটটা আমি খুলে ফেলেছি। তো এই বেড মানে এই খাটটার আর কি এখানে হচ্ছে আজকে শেষ দিন, চলে যাবে, নতুন কেউ আসছে। তো সেটাই গাড়িটা চলে এসছে, মানে রানীগঞ্জ থেকে আসছে, আমার মামারই দোকান থেকে। চলো তোমাদের সাথে শেয়ার করব। আগে এটা খুলবে, তারপর নতুনটা আর কি সেট হবে। গাড়ি চলেও এসছে মনে হয়, ওই যে চলে এলো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আসলে এটা তো আমার বিয়ের খাট, তার জন্যই মনটা বেশ একটা আনন্দ ছিল না, কারণ এটা চলে যাবে। তো ভাবলাম একবার যে এই খাটটাও রেখে দিই আর নতুনটাও নিই, কারণ এটাতে প্রচুর প্রবলেম হচ্ছিল। বলতে ডিভানটা বারে বারে খোলা পড়া করে সমস্ত জিনিসকে বের করে ইউজ করতে পারছিলাম না। আর ঘরটা যেহেতু অনেকটাই ছোট, তো সেই ক্ষেত্রে আর কি আমার একটু নিজের সুবিধা মতো করে নেওয়ার প্রয়োজন ছিল। কারণ বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন রকম ফ্ল্যাট, বাড়ি এগুলো দেখছি, তোমরা সেটা দেখেওছো আমার ভিডিওতে। কিন্তু যেই সুবিধাটা এখানে পাচ্ছি সেই সুবিধাটা অন্য কোথাওই পাবো না। হয়তো আরও একটা এক্সট্রা রুম পাবো, কিন্তু এই সুবিধাটা কোথাও পাবো না বলেই এখন মনস্থির করলাম না এখানেই আমরা এখন থাকবো, আর সাথে নিজেদের সুবিধা মতো কিছু বন্দোবস্ত করে নিতে হবে। তো এই যে আমার নতুন যে হাইড্রোলিকটা সেটা চলে এসেছে, আর এটা আসছে রানীগঞ্জ থেকে, কারণ আমার মামার আর কি দোকান রয়েছে, তো সেখান থেকে আমার বিয়েরও যে বিছানাটা সেটাও নেওয়া হয়েছিল, আর এটাও আর কি ওখান থেকেই নেওয়া হলো। তো এই যে দেখো কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। সেট করার পরে খানিকটা এরকম দেখতে লাগছিল। এখনও পর্যন্ত ম্যাট্রেসটা দিইনি, তবে ম্যাট্রেস আমি আর নতুন নিইনি, কারণ আমারটা রিসেন্ট কিছুদিন আগেই নেওয়া হয়েছে, তো এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। আর হাইড্রোলিকটা খুললে ভেতরটা এরকম, প্রচুর জিনিসপত্র ধরেছে, প্রচুর। তো এই যে এই কাকুরা এসেছিল সমস্তটা আর কি সেট করে দিতে। কাকু বলছি, কাকু নয়, আমার তো মামা হচ্ছে। তো তারপরে সৃজনবাবু এই যে এরকমের দুষ্টামি করছিল, কিন্তু আমার না খুব ভয় পায় এই সমস্ত জিনিস, তাই ওকে বললাম যে তুই বেরিয়ে চলে আয়, কিন্তু সে তো কথা শোনারই নয়, দু একটা জিনিস সে রাখবে তারপর বেরোবে। তো যাই হোক, ও দু একটা জিনিস রাখার পরে আমরা এই যে সমস্তটাই গুছিয়ে নিয়েছি। আমার ডিমান্ডে যা যা জিনিস ছিল সমস্ত কিছু থাকার পরেও এতটা স্পেস আমার কিন্তু ফাঁকা রয়েছে। তো আমার অনেক জিনিসপত্র ধরে যাবে, আর আমার যখন যেটা ইচ্ছে হবে ইউজ করতে পারবো।
সব থেকে বড় ব্যাপার, এর মধ্যে কোনো ধুলো নোংরা এগুলো ঢুকবে না, মাকড়সা, যেটা ওই খাটটাতে কিন্তু প্রচুর ঢুকে যেত। তো এরই জন্য আমি ডিরেক্ট বের করে কোনো কিছু ইউজ করতে পারতাম না। এখানে আমি কিছু ওই আমার রান্নার সরঞ্জাম রাখলাম আর কি। আর দেখো বাটার পেপারটা কতদিন থেকে খুঁজে পাচ্ছিলাম না, তো সেটাকেও পেলাম। আমার অবস্থা পুরো খারাপ, সকাল থেকে সেরকম কাজকর্ম কিছু করিনি, ওই বসে রয়েছি আর কি, কারণ একটাই রুম তো। তো এই সমস্ত খাটে জিনিসপত্র ছোটো ঘর রান্নাঘর মিলে রাখা হয়েছিল, যার ফলে আজকে বাড়িতে রান্নাবান্নাও হয়নি। তো সকালে ব্রেকফাস্টও আমরা কিনে খেয়েছিলাম, আবার দুপুরে লাঞ্চটাও আমরা কিনেই খাবো। তো তারই জন্য আর কি বসে বসেই সময়টাকে কাটিয়েছি। তবে বেশ কিছুক্ষণ ছাদে গেছিলাম, ছাদে আর কি আমার টুকটাক কাজ থাকে, আর আমার ওই গাছগুলোর সাথে সময় কাটাতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার বিছানা চাদরটাও বিছানো হয়ে গেছে, আর এটা কাঁচা চাদরই একদম বিছিয়ে দিলাম, দেখতেও বেশ ভালো লাগছে। তবে এতে মনে হচ্ছে না কফি কালারের বেডশিট বেশ ভালো লাগবে, কারণ কফি কালারের যে বিটটা রয়েছে তো তার জন্যই। আর সাদাটাও মনে হচ্ছে ভালো লাগবে, তবে এটা কেমন লাগছে আমি না বুঝতে পারছি না। তো তোমরা জানিও যে কেমন লাগছে। পুরো ঘরটাকে একবার মানে আর কি পুরো ডেকোরেশন করার ইচ্ছে রয়েছে, তো দেখা যাক কখন কি পারি। এখন তো সৃজনের এক্সাম চলবে, তো সেই নিয়ে একটা হুটোপাটির মধ্যে রয়েছি। এই তো ফিরেছি কিছুদিন আগে বাপের বাড়ির থেকে, তো সব কিছু মিলে তোমাদের সাথেও রেগুলার হতে পারছি না। তো যাই হোক, এইদিকে দেখো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এরপরে পরের দিনের সকালবেলা ছাদে চলে গেছিলাম, আর ছাদে গিয়ে আমি এখন ছাদটাকে পুরো ক্লিন করছি, বলতে আমার গাছগুলোকে এদিক থেকে ওদিক করব। প্রচুর গাছ আর কি, যেগুলো গ্রীষ্মকালীন গাছ সেগুলো কেটে দিয়েছি, কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ ওগুলো শুধুমাত্র পাতা ঝরার সময় পাতা ঝরবে, তো সেই নোংরাটা হওয়ার থেকে ভালো আমি সময়ে গাছগুলো কেটে দিয়েছি। জল দিতে থাকলে গোড়াটা ঠিক থাকলে পরের বছর আবার ওই কচি পাতা বেরিয়ে সেই গাছগুলো বেশ ভালোই হবে। তো তার জন্যই আর কি এই যে ছাদটা প্রচুর নোংরা পড়েছে, অনেক দিন হয়ে গেল তো যে আমার পরিষ্কার করা হয় না। আর এদিকে যেহেতু আমার গাছগুলো থাকে, তাই আমাদের যে কেয়ারটেকার দাদা রয়েছে সেই দাদা কিন্তু এগুলো পরিষ্কার করে না, তো এগুলো আমাকেই করতে হয়। তা এখন জবা গাছগুলোকে আমি একটু পিছন দিকে করে দেবো, কারণ জবা ফুল তো এখন সেই অর্থে খুব বেশি একটা হবে না, এরপরে গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা এগুলো হবে। তো এই সমস্ত চারা টারা আনার জন্য তাদের জন্য জায়গাও করতে হবে, তো তারই জন্য আর কি একটু জায়গা ফাঁকাও করছিলাম আর একটু দেখে নিচ্ছিলাম গাছগুলোর একটু পরিচর্যারও দরকার রয়েছে। তো সেই মতো আর কি আমি এখন ঝাড়টার দিয়ে আর কি একদম ক্লিন করে নিচ্ছি।
আর আমার র্যাক না একদম পুরো মানে টাইটাই হয়ে গেছে। এরপরে যদি আমি আরও গাছ আনি আমাকে কিন্তু আরও র্যাক লাগবে। আর র্যাকে গাছ রেখে রেখে এমন একটা হয়ে গেছে যে নিচে নামিয়ে রাখলে আমার নিজেরই একটা কেমন লাগছে জানো তো। তো এই যে গোলাপটাকে এখনও পর্যন্ত আমি লাগাতেই পারিনি, তো এটাকেও দেখি একটা টবের ব্যবস্থা করে এই গাছটাকেও লাগিয়ে ফেলতে হবে, না হলে না গোলাপটা ওইভাবেই আর কি নষ্ট হয়ে যাবে, আর শীতকালে আর ফুলও দেবে না। তবে আমার মতে আর কি ওই গ্রীষ্মকালে গোলাপটা লাগিয়ে সেটা কিন্তু শীতকালে বেশ ভালো ফুল দেয়। আর এই সময় যে গোলাপগুলো আমরা লাগাই সেটা কিন্তু এই বছরে অত ফুল দেবে না, আবার পরের বছর দেবে। তো আমার অনেক গাছ আসলো, অনেক চলেও গেল আমার নিজেরই গাফিলতির কারণে। তো এখন আর সেটা করি না, ওই জল দেওয়ার জন্য আমি ওই দাদাকে আর কি বলে দিয়ে যাই। তো যাই হোক, চলো এদিক থেকে ওদিকে প্রচুর গাছ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই একটা একটা করে কিনতে কিনতে মানে এটা একটা এমন নেশা যে তোমাকে পুরো পাগল করে ছেড়ে দেবে। তো সেই রকম করতে করতে আমারও প্রচুর গাছ হয়ে গেছে। তো তারই জন্য ও আর কি নার্সারি গেলেই বলবে না না আর নার্সারি যেতে হবে না। কিন্তু তাই কি হয় বলো, এই যে শীতকাল আসছে, এই সময়ে একটু চন্দ্রমল্লিকা, তারপরে একটু পিটুনিয়া, গাঁদা, বিভিন্ন রকমের এখন ভ্যারাইটি বেরিয়ে গেছে। তো এই সমস্তগুলো না লাগালে নিজেরই কেমন লাগে। একটা সময় ছিল এই ছোট্ট বেলকনিটাকেও আমি একটা বাগান করেছিলাম, সেই গাছগুলো আমারই জন্য চলে গেল। আর জায়গারও অভাব, তখন এতটা ভাবিনি যে ছাদে এগুলো রাখা যাবে। আমার মা কিন্তু আমাকে বারে বারে বলতো যে ছাদের একদিকে রাখবি তাহলে গাছটাও ভালো থাকবে, কিন্তু তখন মনে হতো ধুর ছাদে রাখবো, আমি চোখের সামনে সবসময় সবুজটাকে দেখতে পাবো। কিন্তু এখন আর সেটা মনে হয় না, এখন মনে হয় যে না, এরা ছাদেই ঠিক আছে, আর বেশ যত্নও পাই আর কি, কারণ আমি সকাল বিকেল যখন সময় পাই তাদের কাছে আসি। তো চলো এখন এই যে গোলাপ গাছটাকে লাগিয়ে ফেলবো। আর একটা টব জোগাড় করেছি, বলতে একটা গাছ ছিল আমার জানো তো, সেই গাছটা হয়েছে কি অনেক দিন হয়ে গেছে, প্রায় 6 মাস 1 বছরও কোনো ফুল দেয়নি। তো সেই গাছটাকে তুলে ফেলেছি, কারণ ওই গাছটাকে রেখে আর লাভ নেই, আমার তো ফুলের প্রয়োজন আর দেখতেও ভালো লাগে, তো তার জন্য ওটা তুলে রেখে দিয়েছি, যদি নিচে লাগানো হয় তো হবে, আর মনে হয় না ওটা আর ফুল দেবে। তো আমি এখন কি করি, ওরা যে মাটিটা ওখান থেকে দেয় সেই মাটিটাকে ছাড়িয়ে না তারপর আমি গাছটাকে আবার এইভাবে লাগাই, তাতে দেখি গাছগুলো ভালো হয়। আর আগে না ওইভাবেই বসিয়ে দিতাম, সেক্ষেত্রে কী হতো শেকড়গুলো মেলতে জায়গা পেত না, যার জন্য গাছটা কিন্তু বড় হতো না খুব বেশি। তো এটা আর কি আমি একটা ভিডিও দেখেই শিখেছি। আমি বিভিন্ন রকমের এই ধরনের ভিডিওগুলো দেখতে ভালোবাসি, যেমন রান্নার ভিডিও দেখতে ভালোবাসি, সেরকম গাছগাছালির ভিডিও দেখতেও আমার বেশ ভালো লাগে। তো এই দিকটা বেশ গোছানো হয়েও গেল, আর একেবারে মাটি টাটি পড়েছে, তো সেই জায়গাটাকেও এখন একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। লঙ্কা গাছগুলো রোদের অভাবে না কেমনই হয়েছে জানো, মানে বেশ একটা যে ঝাঁকঝকুর গাছ সেটা আর কি হয়নি। তো সেগুলোকে এখন ওখানেই তুলে রেখেছি, দেখি ওই আমাদের যে কার্নিশটা রয়েছে ওখানটাতে তুলে দেবো ভাবছি। কিন্তু কি হয়েছে, আমাদের যে কালী পুজোর সময় লাইট দিয়েছিল বিল্ডিংয়ে, তো সেগুলো এখনও খোলেনি, তো তার ওপরে আবার গাছগুলোকে রাখতে একটা কেমন লাগছে যেন। তো সেগুলো সাইড করে আর কি আমি ভাবছি যে রেখে দেবো। এদিকে ও চলে এসেছে, আমি ওকে বললাম যে তুমি একটু গাছের গোড়াগুলো না কুড়ে দাও, কারণ আমার মেন প্রবলেম হচ্ছে ঘাড়ে ব্যথা। তো আমাকে এক বন্ধু কমেন্ট করেছো যে আমার কি হয়েছে, আমার কি থাইরয়েড রয়েছে? কিন্তু না গো, আমার থাইরয়েড নেই, আমার সমস্যা হচ্ছে ঘাড়ে। মানে ফোন নিয়ে যখনই আমি এডিটিং করছি তখনই পরপর 2-4 দিন এডিটিং করলে আমার অসহ্য ঘাড়ের থেকে হাতে একটা পেন অনুভব করছি, আর তার ফলে একটা অন্য রকমেরই মানে মাথার দিকেও যন্ত্রণা উঠতে থাকছে। তো এরকম আর কি, যারই জন্য আমি এই রেগুলারিটি মেনটেন করতে পারছি না বা তোমাদেরকে ইরেগুলার ভিডিও দিচ্ছি, নিজেকে একটু রেস্টে রেখেছিলাম, বুঝতে পারছো তো? আর রেস্টে রাখার ফলে এখন ব্যথাটা বলতে নেই, অনেকটাই কম। তো চেষ্টা করছি যে এরপরে আবারও তোমাদের কাছে সেইভাবেই ফিরে আসার। আসলে আমার যতটুকু করার আমি ততটুকুই করতে পারবো, ইচ্ছে থাকলেও না আমি পেরে উঠছি না, কেন এটা আমি বুঝতে পারছি না। হয়তো বা ভগবান যতটুকু চান ততটুকুই হবে। তো আমি ওদিকে জবা গাছগুলোয় আর লঙ্কা গাছগুলোতে দিয়ে দিলাম মিশ্র সার, আর আমার যে গাঁদা গাছগুলো সেগুলোতে মিশ্র সার দিইনি, সেটাতে দিয়েছি ভার্মি কম্পোস্ট, কারণ ওটা তো নতুন লাগিয়েছি, তাই মিশ্র সারটা যাবে কিনা আমি নিজেও বুঝতে পারছি না। আজকে অবশ্য আর সারটা দিয়ে মাটিটা কুড়বো না, আজকে জাস্ট জল দিয়ে দেবো, তারপর আর কি একদিন বাদে এসে আবার কুড়ে দেবো। নয়তো কি হয় জানো, মিশ্র সারটা দেবার পরে একটা তুলো তুলো ভাব চলে আসে, তো তারই জন্য মাটিটা কুড়ে দিতে জল দিতে দিতে আবার সেটা কিন্তু গাছের মধ্যে স্যুট করে যায়। তো গাছ করা নয় গো, অনেক সমস্যা, অনেক পরিশ্রম, অনেক মানে অনেক কিছু করতে হয় আর কি, অনেক সময় দিতে হয়। তো সেই সব কিছু মিলেই চলছে আমার জীবন। আর আমার এই জীবনের নতুন নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে হাজির হই। তোমরা আমাকে এত ভালোবাসা দাও, আমার সত্যি খুব ভালো লাগে। মানে এগুলো না আমার প্রাপ্য ছিল নাকি আমি জানি না, তোমাদের কাছ থেকে আমি যেগুলো পাই। তাই চেষ্টা করছি তোমাদের কাছে আবারও সেই আগের তনু হয়ে ফিরে আসার। দেখা যাক, তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই পারবো আবারও সুস্থভাবে সব কিছু করতে। তো ওই ব্যথাটা কমার জন্য আমি এখন হাঁটাহাঁটি করছি, বলতে সকালে মর্নিং ওয়াকটা যাই। তো মর্নিং ওয়াকটা গেলে না আমি অনেকটা ভালো থাকি, আমার ব্যথা ব্যথিগুলো একদমই কম থাকে। তো সেই ক্ষেত্রে শীতকালে দেখবে আলাদা একটা এনার্জিও থাকে শরীরে, গ্রীষ্মকালে না বেশি একটা শরীরে যেন ক্লান্তি ভাব এই সমস্ত থাকে। প্রকৃতির এক একটা জিনিসের এক এক রকমের সৌন্দর্য। লঙ্কা ফুলটা তাই দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো সবাইকে প্রকৃতি কি সুন্দরভাবে নিজের হাতে তৈরি করেছে। ছাদেই যখন রয়েছি তাই ভাবলাম যে আমার এই যে শীতকালীন পোশাকগুলো সব টুকটুক করে কাচা হচ্ছে সেগুলোকে এখন তুলে নিই। আর তুলে নিয়ে আবারও কি হয় জানো, ছাদে রোদে হয় না, আমাকে আবার বেলকানিতে গিয়ে রোদ দিতে হয়, তবে গিয়ে এগুলো আর কি ঠিকঠাকভাবে শুকোবে। তো দেখো একদিন মেলাতেই দড়িটা কীরকম যেন টাইট থেকে আর কি ইয়ে হয়ে গেছে, ঢিলে হয়ে গেছে। আর এদিকে আমি এই ছোট ছোট যে ব্ল্যাঙ্কেট ঠিক বলে না এগুলোকে, কি বলে জানি না, একদম হালকা শীতে গায়ে নেওয়ার। তো এগুলোকেও মেশিনে কেচে নিয়েছিলাম। আর সোয়েটারগুলো আমি আবারও এই দিক করে দিয়ে দিচ্ছি। এটা ছিল অন্য দিকে, এই দিকটা একটু রোদ পাবে বলে এই দিকটায় আবারও দিয়ে দিচ্ছি। তো সকাল থেকে ভাবনা চিন্তার মধ্যে চলতে থাকে কোন কাজটা করব, কোন কাজটা আগে করলে ভালো হবে, কোন কাজটা পরে করব। তো এইভাবেই আর কি সকাল থেকে আমাদের কিন্তু একটা হিসেব নিকেশ করেই চলতে হয়।
সকাল থেকে যা কাজ তাই আর কি। এই যে রান্নাঘরে এখন রান্না বান্না করবো। রান্না বান্না বলতে রান্না বান্না হয়ে গেছে একদম হালকার মধ্যেই আজকে, কারণ শীতকালে না ওই বেশি একটা এই শীতের শুরুটাতে আমার রান্না করতে ভালো লাগে না, তবে যখন ওই সবজিটা অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। আর বাড়িতে সেরকম আর কি আজকে সবজিপাতিও ছিল না, তাই ওই একটু আলু ফুলকপি ভাজা, মটর ডাল আর সাথে একটু ডিমের অমলেট বা ডিম সেদ্ধ কিছু একটা করে নেবো। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর এখন বানাবো হচ্ছে স্কুলের টিফিন। সৃজন তো স্কুল যাবে, তারপরে আমরা একটু বেরোবো, বেরোবো বলতে একটু কাজ রয়েছে, তো তার জন্যই। তো চলো চিড়ের পোলাওটা বানাই। আর চিড়ের পোলাও বানানোর জন্য সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এখানে এই যে চিড়েটাকেও ভিজিয়ে জল ছেঁকে নিয়েছি, একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আর এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে হচ্ছে কাজু, কিচমিচ আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তো এই আর কি নিয়েছি। চলো পোলাওটাকে রেডি করে নিই। এটা আমাদেরও আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে, ব্রেকফাস্ট করে স্নান টান করে আবার বেরোতেও হবে। তো এই রকমভাবেই যাচ্ছে আর কি দিনগুলো, কাজে কাজে পেরিয়ে যাচ্ছে বুঝলে তো। তাই ভিডিওগুলোও শেয়ার করা হচ্ছে না। তো নিজেকে একটুখানি বুস্ট করে আবারও তোমাদের কাছে আসার চেষ্টা করছি, দেখা যাক। চলো আগে রান্নাবান্নাটা কমপ্লিট করি।
চিড়ের পোলাও অনেকবারই তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, তবুও এই টুকিটাকি টিফিনের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। তো আজকে চিড়ের পোলাওটা নিরামিষভাবে করছি না, আজকে এটা একটু পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আজকে চিড়ের পোলাওটা বানাচ্ছি। তবে পোলাওয়ে সাধারণত কিন্তু ওই এলাচ, লবঙ্গ এগুলো দিলে ভালো লাগে, কিন্তু আমার ছেলের মুখে যদি একটা এলাচ পড়ে গেছে সে আর কিন্তু সেটি খেয়ে আসবে না। তো তারই জন্য আমাকে এই ব্যবস্থাই করতে হয়। ওদিকে কাজুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, আর এদিকে আর কি চিড়েটাও ভিজিয়ে কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম। তো আলুটার পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন চিড়েটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, চিনি এগুলো তো দিতেই হবে। তবে চিনিটা খুব বেশি আমি দিইনি, সামান্য পরিমাণেই দিয়েছি। তবে যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা কিন্তু চিনির জায়গাতে মিছরির গুঁড়োও ইউজ করতে পারো। তো এখন আমি হাত দিয়ে জাস্ট দেখে নিচ্ছিলাম যে কেমন ঝুরঝুরে হয়েছে বা কি না।
তো দেখছি যে হ্যাঁ, একদম পারফেক্ট চিড়ের পোলাও হয়েছে। আগে আগে যখন প্রথম প্রথম এই রান্নাটা করতাম তখন কিন্তু এই ঝুরঝুরে ভাবটা হতো না, সব সময় যেন কেমন একটা দলা পাকিয়ে যেত। তো আসলে করতে করতে না আমরা শিখে যাই, যে কোনো জিনিসটাকে রপ্ত করতে আমাদের সময় লাগে বা শিখতে সময় লাগে। তো এখন যখন এগুলো পারফেক্ট একদম করতে পারি, সত্যি নিজের ভীষণ ভালো লাগে জানো তো। তো এদিকে ছেলেকে দিয়ে দিলাম, আর এর সাথে একটা কাঁটালি কলাও দিয়েছিলাম অপশান হিসাবে, যদি না খায় তাহলে কলাটা খেয়ে আসবে। আর এখন আমি এর মধ্যে কিন্তু বাদামটা অ্যাড করব, কারণ ও আবার এই পিনাটটা খেতে চায় না, মানে নর্মাল যে বাদামটা সেটাও খেতে চায় না। তো এর জন্যই ভাজা বাদাম আমার কেনাই ছিল, তো সেটাই আর কি এখন আমি অ্যাড করে দিলাম। আর আমাদের হচ্ছে ওই প্রত্যেকটা আর কি স্পুনে মানে বাদামটা পড়বে সেটাই বেশি ভালো লাগে। তো এই যে আমাদেরও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, চা আর তার সাথে হচ্ছে চিড়ের পোলাও। এই চাটা সকালে না খেলে না আমি একদম এনার্জি পাই না।
Hello everyone, good মর্নিং. তো সকাল সকাল এই যে সবজি পাতি নিয়ে বসে পড়েছি। আমি জানি না ভিডিওটা মানে 2-3 দিন ধরে চলছে পুরো টানা একদম। তো আজকে হচ্ছে 7th November. তো এই সমস্ত কিছু রেডি ফেডি করছি নিজের হাতে। বরকে একটু রান্না করে খাওয়াবো, কারণ আজকে হচ্ছে জন্মদিন। তো সেই হিসাবে সমস্ত কিছু খুব হালকার মধ্যে কিছু করব, বিশাল কিছু না, কারণ ও হচ্ছে হেভি খাবার একবার খেয়ে নিলে আর রাত্রে কিছু খেতে পারবে না। তো যেন সারাদিন অল্প অল্প করে ভালো ভালো খাবার খেতে পারে সেই চেষ্টাটাই করছি। তো চলো এদিকে কাটাকুটিটা রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না বান্না করবো। কিছু রেডি করে নিয়েছি। এখানে হবে হচ্ছে ভাজা ভুজি 5 রকমের, তারপরে এই যে পমফ্রেট মাছ আনা হয়েছে, এখানে হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে। তো এগুলো প্রিপারেশন হবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। একটু পোস্ত হবে, আমার বর খুব পোস্ত খেতে ভালোবাসে, একটু চাটনি হবে। এই হালকার মধ্যে রাখছি, কারণ রাত্রের দিকে ভেবেছি একটু বাইরে ডিনার করতে যাব। তো এবেলায় খুব বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে চিকেন টিকেন আবার তখন ওবেলায় আর খেতে ইচ্ছা করবে না। তো এই বেলাটা মাছের ওপরে রাখলাম, যেন ওবেলাটায় চিকেনটা আর কি খাওয়া যায়। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে ব্রেকফাস্টে কিচ্ছু বানাইনি, ব্রেড আনা হয়েছে, তো ব্রেডই খাবো আর কি। কারণ ও বললো যে না ব্রেকফাস্ট একদম হালকা করব, ব্রেডই খাবো। তো তার জন্য ব্রেডটাকে আগে সেকে নিই বাটার দিয়ে, তারপর আগে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে স্নান করে রান্না বান্না করবো।
ভেবেছিলাম তোমাদের সাথে রান্না বান্না সব শেয়ার করব, কিন্তু 11:15 আমার স্নান হয়েছে, তখন আমার মাথা কাজ করছিল না কি করব কি না। তো তিন দিকে তিনটে মানে এত স্পিডে রান্না করেছি, ওই মুহূর্তে আমার ট্রাইপড সেট করে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করাটা মানে সময় ছিল না। তো তারই মধ্যে 11:15 থেকে 12:30টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। এই যে ভাত এখানে হয়ে গেছে, সাদা ভাত, প্লেন ভাত রয়েছে, তার সাথে রয়েছে প্রথমেই 5 রকমের ভাজা আছে এখানে, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, যা যা বলেছিলাম তোমাদেরকে আর কি, লাল শাক ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর অবশ্যই রয়েছে পেঁয়াজ আলু দিয়ে পোস্ত, কারণ আমরা বাঁকুড়ার মানুষ তো, আমার বর বিশেষ করে, তো পোস্ত না হলে ওদের জমবে না। আর এখানে রয়েছে মুগের ডাল, তো মুগের ডালটা কিছু সেরকম দিইনি, ঘি দিয়ে করেছি আর কি। আর এখানে ওরই পছন্দের রয়েছে পমফ্রেট, তো পমফ্রেটটাকে বলেছিলাম ফ্রাই করব, বাট এটা সর্ষে পোস্ত দিয়েই করে দিয়েছি। আর চিংড়িটা এখানে সর্ষে পোস্ত দিয়ে করার কথা ছিল, কিন্তু সেটাকে মশলা চিংড়ি করেছি। তো এই আর কি। আর শেষ পাতে খাওয়ার জন্য রয়েছে চাটনি, চাটনির সাথে খাওয়ার জন্য রয়েছে পাঁপড়। পাঁপড়টাকে আমি এয়ারটাইট কন্টেনারে রেখেছি, এই যে পাঁপড়। আর হচ্ছে স্যালাড, আর আমার বরের পছন্দের কাঁচা লঙ্কা, সাথে লেবু। আর এই যে সৃজন এইমাত্র এগুলো অ্যারেঞ্জ করলো ওর বাবার সাথে গিয়ে, যেটা হচ্ছে রসগোল্লা, সাদা রসগোল্লা, গুড়ের রসগোল্লা, আর এখানে চকলেট, কারণ ওর বার্থডেতে ওর বাবা চকলেট নিয়ে আসে, সো ও আনবে। আর এই যে এখানে রয়েছে মিষ্টি দই। তো আপাতত এইটুকু আয়োজন আমি করতে পেরেছি। যাই হোক, এর থেকে বেশি সবজি টবজি কিছু করলে বেশ ভালো হতো, কিন্তু জানো তো ও বেশি একটা মানে খেতে পারে না, ওই কম কম দিয়ে বেশ ভালো করে খাবে আর কি। তো এই আর কি, চলো রাত্রে কি হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বাট এই ভিডিওতে আর সেটা থাকছে না। তো আজকে
তো এখন আমি থালাটাকে সাজিয়ে দিচ্ছি, আর এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার বেশ ভালো লাগে। তবে বেশিরভাগ দিনই অফিস টাইমে খাবার দিতে হয় বলে তাড়াহুড়োর মধ্যে এত কিছু অ্যারেঞ্জ তো করতে পারি না। তাই আজকের বিশেষ দিনটাতে ওকে এভাবে সাজিয়ে খাবার দিতে আমার মানে বেশ একটা ইচ্ছে ছিল বলতে পারো। আর আমার ইচ্ছের সাথে সাথ দিয়েছে আমার ছেলে। তো বাবাকে এইভাবেই খেতে দিতে হবে, আমার বার্থডে যেভাবে পালন হয় সেইভাবে বাবারটাও করতে হবে। তো তার জন্যই আর কি বলতে পারো এত কিছু অ্যারেঞ্জ করেছি। তবে এত কিছু করতে পারিনি, খুব হালকার মধ্যেই, কারণ খুব বেশি খাবার খেয়ে নিলে রাত্রেবেলায় আর খিদে থাকে না, তখন আবার হয়ে যায় আরেক সমস্যা, শরীরে অসুস্থ হয়ে যায়। ও খুব একটা বেশি রিচ খাবার বা এ ধরনের কিছু খেতে চায় না, তো তারই জন্য একদম হালকার মধ্যেই একটা আর কি লাঞ্চ থালি আজকে আমি রেডি করেছি।
আর এই যে বিশেষ বিশেষ দিনগুলোর জন্যই আমার এই নানান ধরনের বাসনপত্র কেনা থাকে, কিন্তু কি জানো তো এই প্লেটগুলো বড্ড ছোট হয়ে যায় চীনামাটির, তো তারই জন্য আমি কিন্তু ওই স্টিলের প্লেটেই আর কি ওকে দিয়েছি। আর এই যে বাটিগুলোতে, এগুলোতে আর কি তরকারিগুলো দিলে বেশ ভালো লাগে দেখতে, সাদার মধ্যে না খুব সুন্দর লাগে। তো চলো এদিকে রেডি হয়ে গেছে সমস্ত কিছু, এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে নিই। আমার কীরকম হয়েছে সবাই জানাবে। আর আজকে এই ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে আজকেই তো শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।